Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে এনেছি উচ্চ মাধ্যমিক পাস দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীদের একটা অত্যন্ত ভালো সুখবর। তোমরা দীর্ঘদিন ধরে বারবার ধরে দাবি জানাচ্ছিলে, তোমরা জানতে চাচ্ছিলে যে উচ্চ মাধ্যমিকে পাশ করেও যারা র্যাঙ্ক করেছো বিভিন্ন জায়গাতে, তারা কোনো সাবজেক্টে ফেল করার জন্য চান্স পাচ্ছ না, ইঞ্জিনিয়ারিং কোর্সে বা ডাক্তারি কোর্সে এবং কমার্সের ক্ষেত্রেও আমরা একই দেখেছি যে বেস্ট অফ ফাইভ ধরে পাশ নিজের প্রিয় সাবজেক্ট অ্যাকাউন্টেন্সিতে ফেল করার জন্য সে কিন্তু সুযোগ পাচ্ছে না অনার্স কোর্সে বা অন্যান্য জায়গাতে। আজকে আমি জানাবো উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে যারা পাশ করেও নিজের নম্বরে সন্তুষ্ট নও, যারা পিপিআর পিপিএস করেও তোমার বাড়েনি, তোমাদের পাস করেছো, তা জয়েন্টে র্যাঙ্ক করেছো, তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিকের কোনো সাবজেক্টে ফেল থাকার জন্য তোমরা কাউন্সিলিংয়ে যেতে পারছো না, আগামী দিনের যে ভবিষ্যৎ সেখানেও অন্ধকারাচ্ছন্ন বলে মনে করছো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের দেওয়ার সুযোগ এবছরেই দু হাজার চব্বিশে তোমাদের কাছে কাউন্সিল থেকে ঘোষণা করা হলো একটা মারাত্মক সুন্দর ভালো খবর, ইমপ্রুভ রেজাল্ট। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেও তোমরা পরীক্ষা দিতে পারবে যে সাবজেক্টে তুমি ফেল করেছো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করেও যে সাবজেক্টটার জন্য তুমি কোনো জায়গায় চান্স পাচ্ছ না, সেটার জন্য তুমি কিন্তু অবশ্যই দু হাজার চব্বিশে পরীক্ষা দিতে পারবে। তাই আবার বলছি, যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এই সমস্ত তথ্য সংক্রান্ত ভিডিও সবার আগে তোমাদের পৌঁছে যায়। আর তোমরা তো অবশ্যই জানবে, তোমাদের অনেক প্রিয় বন্ধু ও বান্ধবী অনেক হতাশাই আছে, পাস করেছে, বোর্ডে জয়েন্টে র্যাঙ্ক করেছে, তা সত্ত্বেও কাউন্সিলিংয়ের যেতে পারবে না বলে অন্ধকারে দিন গুনছে, তাদের জন্য কিন্তু অবশ্যই বলবো এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আজকেই জানাবো যে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফের পাস করার জন্য কোথায় যাবে, কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু থাকছে। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই জানার চেষ্টা করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদেরকেও শেয়ার করে জানাবার চেষ্টা করো। দেখো, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ কাউন্সিল হায়ার সেকেন্ডারি যে শিক্ষা সংসদ আছে, অর্থাৎ সেখানে কিন্তু পাস করে আর এরকম সুবর্ণ সুযোগ ছিল না। এই বছর দু হাজার চব্বিশে তোমরা যারা পাস করেছো অথচ তোমরা নিজের নম্বরে সন্তুষ্ট নও, ধরো সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই পিওর সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে হয়তো পাস করেছো, বেস্ট অফ বাংলা ইংলিশ ছাড়া অন্য যে কোনো তিনটে ধরে পাস করে গেছো, অথচ ফিজিক্সে ফেল, কারণ এবছর ফিজিক্সে গণহারে ফেল করেছে, প্রচুর ফেলের রাশি। তারা উচ্চ মাধ্যমিক পাস করেছে ভালো নাম্বার নিয়ে, জয়েন্টে র্যাঙ্ক করে, তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এর মধ্যে যদি কোনো একটি বিষয়ে তোমার ফেল থাকে তাহলে তুমি কিন্তু কোনোভাবেই কাউন্সিলিংয়ে যেতে পারছো না। আগামী দিনে তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারবে না। ঠিক সেভাবেই ধরো যে যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে নিট পরীক্ষায় বসে র্যাঙ্ক করেছে, কিন্তু ধরো বায়োলজি বা কোনো একটি বিষয়ে সে ফেল করার জন্য সেও কিন্তু অবশ্যই ডাক্তারি করছে, সে কিন্তু যেতে পারবে না তার কাউন্সিলিংয়ে। এটা খুব ভাগ্যজনক। বা নম্বর কম থাকলেও সে যেতে পারছে না ফেল সাবজেক্ট নিয়ে। তাই আমাদের যে সাবজেক্ট তোমার প্রিয়, ধরো সায়েন্সের ক্ষেত্রে তার প্রিয় সাবজেক্ট হয়েছে ফিজিক্স, আর সেটার জন্য সে কিন্তু যেতে পারছে না কোনো ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য, তারা কিন্তু অবশ্যই ফিজিক্সে পরীক্ষা দিতে পারবে। বা নিট দেওয়ার জন্য বায়োলজিকে ফেল করে থাকে সে বায়োলজি পরীক্ষা দিতে পারবে। হয়তো নিটে চান্স পেয়ে গেলেও বায়োলজি ফেল আছে, এমন হতেই পারে অন্য অন্য জায়গায় তার নাম্বার বেশি ওটা র্যাঙ্ক পেয়ে গেলো, এরকম হতে পারে। কিন্তু এরকম সাবজেক্টে অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে কোনো একটি সাবজেক্টে থাকলে যেমন নিটে যেতে পারবে না, অনুরূপভাবে তোমাদের যে জি বা তোমাদের যে ইঞ্জিনিয়ারিং কোর্সে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির জন্য একইভাবে ফিজিক্সে ফেল থাকলে সে যেতে পারছে না। এই জন্য এতদিন পর্যন্ত কি নিয়ম ছিল যে এনআইওএস অর্থাৎ the National Institute of of School Opening, অর্থাৎ কেন্দ্রীয় সংস্থা, এখানে তিন মাসের মধ্যে পরীক্ষা দিয়ে তুমি কিন্তু সেই পরীক্ষা দিতে গিয়ে নতুন সিলেবাসে কি চাপ হতো, কিংবা পশ্চিমবঙ্গেও রবীন্দ্র মুক্ত বিদ্যালয় উচ্চ মাধ্যমিক বিকাশ ভবন থেকে হয়, সেখানেও তোমাদের এক বছর সময় লাগতো, সেইভাবে তুমি ওই পরীক্ষা দিতে, সেখানেও নতুন সিলেবাস, কিন্তু নিজের সিলেবাসে পরীক্ষা দেওয়ার জন্য এবছর পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের এই সুযোগ করে দিল। এই সুযোগ যেমন সিবিএসসি আইসিএসসি বোর্ডে ছিল, পশ্চিমবঙ্গ তোমাদের উচ্চ শিক্ষা সংসদ সেই পথে হাঁটলো। আর এটা তোমাদের কাছে বলা যায়, আমরা এই জন্য অবশ্যই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদকে। আর তোমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের দাবি যে যারা এই সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষায় পাস করেও তারা যদি আগামী জীবনে পড়াশোনার সুযোগ না পায়, সেটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। তাই তোমরা নিজের নম্বর বৃদ্ধির জন্য পাশ করো, এবছর পরীক্ষায় বসতে পারছো, এজন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই তোমাদের বিদ্যালয়ে যেতে হবে। বিদ্যালয়ে গিয়ে তোমাদের একটি আবেদনপত্র লিখতে হবে প্রধান শিক্ষকের কাছে। তার সাথে তোমাকে অবশ্যই তোমার যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং সার্টিফিকেট অরিজিনাল আছে সেটিও জমা দিতে হবে। আর এর তারিখ হচ্ছে তিরিশে জুলাই। মনে রাখো, খুব গুরুত্বপূর্ণ তারিখ বলছি, তিরিশে জুলাইয়ের মধ্যেই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে আবেদনপত্র পাঠাতে হবে। তার জন্য বিদ্যালয়ে নিজ নিজ বিদ্যালয়ে যোগাযোগ করো, প্রধান শিক্ষকের কাছে তুমি জানাও কোন বিষয়ে পরীক্ষা দিতে চাও, সেই বিষয়ে তুমি একটি আবেদনপত্র লিখো এবং বিষয়টি সারেন্ডার করার জন্য নিজের যে পাস করা মার্কশিট এবং সার্টিফিকেট আছে ওইগুলো তুমি অ্যাটাচ করে জমা দাও। তুমি পরীক্ষা দেওয়ার পর নতুনভাবে তোমার কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট আসবে। এটাকে আমরা বলছি ইমপ্রুভ রেজাল্ট। তোমার রেজাল্টের উন্নতির জন্য এই বছর যে সুযোগটা দেওয়া হয়েছে, এটা তুমি কি গ্রহণ করে নিজের অন্ধকার জীবনকে আলোকিত করো। যে অন্ধকারাচ্ছন্ন জীবন নিয়ে তুমি বারবার হাতড়ে বেড়াচ্ছিলে, আমরা দেখাতে পারছিলাম না কোনো পথ, এটা কিন্তু তোমাদের কাছে একটা নতুন দিশা হলো, নতুন পথ বলতে পারো। তাই দুই হাজার চব্বিশের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে আমরা অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। আর তোমাদের যারা খুব হতাশায় ছিলে তাদের ক্ষেত্রে একটা ভবিষ্যৎ আলোর রেখা উন্মোচিত হলো। তোমরা অবশ্যই নতুন উত্তরণে জেগে ওঠো, নতুন করে পড়াশুনো করো। আরও একটা সাবজেক্টে যার যার জন্য তুমি আটকে আছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যাই হোক, কিংবা অ্যাকাউন্টেন্সি, বিও যাই হোক, সায়েন্স, কমার্স, আর্টস যারও ক্ষেত্রেই হোক, তুমি যদি ওই সাবজেক্টে পাস করতে চাও, তুমি কিন্তু পাস করেও দু হাজার চব্বিশে তুমি নিজের মার্কশিট এবং সার্টিফিকেট তুমি প্রধান শিক্ষকের কাছে তিরিশে জুলাইয়ের মধ্যে জমা দাও। তুমি এবছরই কিন্তু এদের সাথে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সাথে তুমি এক্সাম দিতে পারবে এবং তোমার যে অন্ধকারাচ্ছন্ন দিক সেটা তোমার কাছে আলোকিত হবে বলে মনে করি। তিরিশে জুলাইয়ের মধ্যেই তুমি সারেন্ডার করো তোমার মার্কশিট এবং রেজাল্ট অ্যাপ্লিকেশন। এই পর্যন্ত বিষয়টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও বানাবার চেষ্টা করি। তোমাদের প্রচুর কমেন্ট ছিল, অনেকেই দেখেছো যে আমাকে জানিয়েছে যে আমি আমার ফিজিক্সে ফেল, ফিজিক্সে ফেলে কী করবো, হতাশায় দিন গুনছি। তাকে আমি কিছু বলতে পারিনি, কারণ কি করে বলবো যে সে র্যাঙ্ক করেও সে কাউন্সিলে যাবে কি করে, কোনো জায়গায় তার পথ খোলা ছিল না। আজকে তোমার কাছে কিন্তু এই সুযোগটি এসে গেল, এই সুযোগটিকে তোমরা সবাই কাজে লাগাও। Best of luck. এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। অবশ্যই জানতে চাইবো এই গুরুত্বপূর্ণ তথ্যটি তোমার কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক প্রদান করো, এটি ভুলে যাবে না। আর তোমাদের অনেক বন্ধু বান্ধবী তোমার মতোই হতাশার অন্ধকার দিন গুনছে, তাদেরকে তুমি যদি আলোর একটা সুবর্ণ সংবাদ দাও, তাদের কাছেও মনে হচ্ছে বড় মহৎ উপকার আর কিছু হতে পারে না। তাই তোমরা সমস্ত বন্ধু ও বান্ধবীদের প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমাদের যা সমস্যা, আমি তো কথা দিয়েছি, BAGISH SIR আছে, ছিল এবং থাকবে, তোমাদের সমস্যার পথে আমি কিন্তু এগিয়ে চলবো, সঙ্গে থেকেও এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই আনন্দমূলক সংবাদটি শেয়ার করে দাও। Best of luck. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।